लेकिन एक सेकंड।
ও শাশুড়ি মা, শাশুড়ি মা।
হ্যাঁ জামাই বাবা কি কই?
আচ্ছা আম্মা, আমি কি আমার হোটেলে কি শান্তি দিতে না নাকি? হ্যাঁ কোনছেন?
হিয়া আল্লাহ বাবা, আমি কি করলাম?
আইন না কি করছে দেখুন, হালা হালি মিলাইয়া 11টা অনেকে নাকি ডর্জন পুরা করবার চাইতেছেন নাকি?
হিয়া আল্লাহ জামাই বাবা, উপর আল্লাহ দান বস্তু না, আমি কি করবার আছে?
দান না, দান না, এটা আইনগর দুজনের ভুল আছে, আলাপ করুন বেটি। না না না, আইনে এই বয়সে প্রেগনেন্ট। হ্যাঁ দেখুন, আমি বস্তিত মুখ দেখাই না পিঠ দেখাই আমি বুঝতে পারি না, মস্ত আমার পাইলি আড়ে গাড়ে ইতা আতা কয় আইনগর বিষয় বেটি। হই
ইয়া আল্লাহ জামাই বাবা, এ তাই না শুনুন না যে মানছে কি কয় না কয়, তাই না দেখবাই নেই না, আইনে হেডফোন লাগায় ঘুরবাই। ইয়া আল্লাহ, এটা উপর আল্লাহ দান বস্তু, ওটা না আমি কি করবার আছে? এটা তো আইনের আর সব উপর আল্লাহ দিলে কিছু করবার আছে গো, আইনে বুঝালুন যে।
না না না, আইনের যে আলাপ যে উপরওয়ালার দান বস্তু, উপরওয়ালা কি আঙ্গুরে দেখে না? হ্যাঁ এই দিন 60টা বছর ধরে বিয়া করলাম, ও হনা ফুলা হনার মুখ তো দেখলাম না। উপরওয়ালা খালি এই আইন করি বালাভা, আঙ্গুরে কি বালাভা না? 60টা বছর হয়েছে বিয়া করছি। আচ্ছা আমার হোট ডাকু
আইনের হোর বন্ধ গেছিন দেখুন গা, পেট লাইনে বই রইছে।
ও আম্মা, আব্বার তো বিরাট কষ্ট হয়। হ্যাঁ
শোনা গো আমার
কষ্ট তো কিছু হইব বাবা, যান কে দেখেন, আইনে হোর দেখেন।
দেখুন বছরটা ঘুরে হারা হয় না, আইনে আইলে দিয়ে আইনে প্রেগনেন্ট, বছরের মধ্যে আইলে দিয়ে আইনে প্রেগনেন্ট কইছেন, এটা কিন্তু সহ্য করার কথা না।
ইয়া আল্লাহ জামাই বাবা, আইনে জামাই হরি রইবা কথা কইতারুন।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আব্বা।
ও জামাই,
আন্যের ফেট তো দিয়ে আমার হরির ফেটের মতো। হ্যাঁ আব্বা, এই আন্যরা থামতাই না নাকি? শুনছেন মুখ দেওয়ার হয় না। হ্যাঁ এন্দা যায় ওয়ারিসে কয়, হেন্দে গেলে এই সুলতান বেড়া কয়, হ্যাঁ এন্দে গেলে এই আতাবরে কয়, শুনছেন?
কি বাবাজি কি কও তুমি, বুঝতাছি না কিছু।
বুঝবেন কিবা, সেদিন ওয়ারিসে তো ডাইরেক্ট জিগাই আছে যে এই তোর হোরের কি আর এই অন্য কাম সাম নাই নাকি? হ্যাঁ
জামাই কি কই নেন, দেখতে আসুন আঙ্গো বাড়ির অর্ধেকটি প্যারালিস হয়ে গেছে। জামাই আমিও যদি রাতকিরা নাক ডেকিয়া ঘুমাই তা আমার যে প্যারালিস হইতো না কি গ্যারান্টি আছে? এর লেগে আমি রাইতে এক টাকা মে লাগিয়া তাই।
ओ भाई, मारो मुझे, मारो मारो।
হ্যাঁ, বালা বালা, আমিও এক কাম করাম, সরষার তেল এনে দিয়া মামাই। হ্যাঁ, শুয়োরের বাচ্চা।
কই গেছলা তুমি? তোমার লগে ভাত বেড়ে থই দিছলাম।
তুই তো এনা বাতলে বই রয়েছ। হ্যাঁ, আমি হোর হরির কীর্তিকাণ্ড দিকে আর মুখ দেয়া পেতেছি না। C C C C C C C.
কি হইলো? কি লেগে তুমি এরকম করতাছ?
এরম করতেছ মানে? হ্যাঁ, তোর মা আমার হরি বছরটা ঘুরে হারাবা না গিয়া দি বাইত পোলাপান, বছরটা ঘুরান দেওয়ার ফানা বাইত পোলাপান। হ্যাঁ, আর আমরা 7টা বছর ধরে বিয়া করছি, একটা পোলাপানের বংশ নাই।
উপর আল্লাহ দে তা করে, এখন কি করবা কওনি?
এই কত যে উপরওয়ালাই দে, দেখ আমি হোর বাজ্যা যাই, গিয়ে মুখ দিয়ে আসবি না, গিয়াই দেখি যে হরির ফুলান ফেড়ো, বছরটা ঘুরান দেই, গিয়া দিই যে হরি ফুলান ফেড়ো। হ্যাঁ, আচ্ছা, এটা কি দেখলে কি ভাল লাগে কোসেন? হ্যাঁ, দেখ, এই হরির চোখ কি পর্দা জিনিসটা নাই নাকি? আজকা গেছি, গিয়া দিই যে আজকাও ফুলাই লইয়া বই রয়েছে।